চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা batabi lebu makhar recipe. বেশ কয়েকদিন পর কিন্তু আজকে আবার রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আমি কিন্তু বেশ অনেক দিন পর আমার দিদাবাড়িতে গেছিলাম, আর অনেক ছোটোবেলা থেকেই এই গাছটা কিন্তু আমার দিদাবাড়িতে রয়েছে। এই batabi lebu গাছটা অনেক ছোটোবেলা থেকে আমি দেখছি, আর প্রত্যেক বছর কিন্তু পুরো গাছ ভর্তি করে লেবু হয় এই গাছটাতে। তো এই বছরও হয়েছিল, আর আমি দিদাবাড়িতে যাওয়ার পর দেখলাম গাছে অনেক লেবু হয়েছে, তাই বললাম একটা পেড়ে দাও। তো যাই হোক, একটা লেবু কিন্তু আমাকে পেড়ে দিয়েছিল। লেবুগুলো এখনও ভালোভাবে কিন্তু হয়নি, আর পাড়ার পরে দেখতেই পারলে আমার ছেলে কিন্তু বেশ মজা পাচ্ছিল লেবুটা নিয়ে। আর দেখো তারপরে আমি বাড়ি নিয়ে চলে এলাম। এখন লেবুগুলোকে ভালো করে কেটে ছাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো লেবুটা কিন্তু খুব ভালোভাবে এখনও হয়নি, কারণ এই গাছের লেবুগুলো পাকলে একেবারে কিন্তু লাল টুকটুকে হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে কিছু মাখার জন্য ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। নিয়েছি লেবু পাতা, কাসন্দি, শুকনো লঙ্কা, হচ্ছে লবণ আর হচ্ছে চিনি। এরপর লেবুগুলোকে আমি ভালো করে হাতের সাহায্যে এইভাবে একটু ভেঙে নিচ্ছি, কারণ লেবুগুলো একদম কিন্তু আমি যখন ছাড়িয়েছি ভালো করে ছাড়ানো হয়নি। দেখো মাঝখানে মাঝখানে কিন্তু অনেকটা অংশ একসঙ্গে রয়েছে, সেগুলোকে ছাড়িয়ে আমি এইভাবে করে নিচ্ছি। তো লেবুগুলোকে ছাড়ানো হয়ে গেছে, এখন লেবুগুলোকে মেখে নেব ভালো করে। একদম কিন্তু পাকেনি, তাও কিন্তু লেবুটা খেতে বেশ ভালো হয়েছিল, আর এইভাবে মাখলে তো বেশ ভালো লাগে। তো এরপর দেখো মেখে নেওয়ার জন্য আমি এখানে সবার প্রথমেই একটু বিট নুন নিয়ে নিচ্ছি। বিট নুনটাকে দিয়ে আমি প্রথমেই কিন্তু লঙ্কা ভাজাটাকে মেখে নেব। ভাজা নয়, অবশ্য লঙ্কাটাকে একটু পুড়িয়ে নিয়েছিলাম, আর লঙ্কাটা পুড়িয়ে মাখলে কিন্তু বেশ ভাল লাগে খেতে, এই জন্য লঙ্কাটাকে আমি পুড়িয়ে দিতে বলেছিলাম আমার মাকে। তো এইবারে দেখো এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি প্রথমে লঙ্কাটাকে দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি লেবুটাকে। এরপর দেখো দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। অবশ্য লেবু মাখার রেসিপি দেখানোর মতো কিছু নেই, তোমরা সবাই জানো, তবে এইভাবে যদি মাখো বেশ ভাল লাগে খেতে, সেই জন্য আজকের রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভাবলাম অনেক দিন অনেক কিছু শেয়ার করা হয় না, তাই জন্য কিন্তু আজকের এই রেসিপিটাই শেয়ার করতে চলে এলাম। কাসন্দ দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম কয়েকটা লেবু পাতা ছিঁড়ে। আমি এর মধ্যে লেবু পাতাগুলো ছিঁড়ে দিলে বেশ ভালো সেন্ট আসে, সেই জন্য পাতাটাকে একটু ছিঁড়ে এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে হাতের সাহায্যে এইভাবে আমি একটু মেখে নিচ্ছি।
ব্যাস, আমার lebu makha একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। আর তোমরাও কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তার আগে সামনে থেকে একটু দেখিয়ে দিই লেবু মাখাটা কেমন হয়েছে দেখতে। দেখো বেশ ভালো লাগছে খেতে, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। একদম কিন্তু কাঁচা লেবু ভেবেছিলাম, আর খেতে হয়তো ভেবেছিলাম ভালো হবে না, সেই অনুযায়ী কিন্তু লেবুর মাখাটা করার পরে বেশ টেস্ট হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এভাবে ট্রাই করো একবার, আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। রেসিপিটা এখন ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, আবারও দেখা হবে অন্য একটা রেসিপির সাথে।